আমাদের স্কুলের স্টুডেন্টরা আজকে পরিচ্ছন্নতা কর্মীর কাজে বের হয়েছে। আমরাও ছিলাম সাথে, যেহেতু ওরা অনেকটাই ছোট। এই যে ছেলেরা আর মেয়েরা আলাদাভাবে দাঁড়ালো, বাম পাশে ডান পাশে, কারণ আমাদের স্কুলে ছেলে মেয়ে একসাথেই। তা ওরা এই যে ঝুড়িতে ময়লা উঠাচ্ছে। তবে আজকে রোদটা খুবই ছিল, বেশি ছিল, এই কারণে একটু খারাপ লাগছিল। তারপরে ওদের এটা খুব করতে ভালো লাগছিল। ওরাই বলছে, ওরাই উদ্যোগ নিচ্ছে, সব স্কুল থেকেই করে, তাই ওরাও করবে। যে ঝুড়ি পড়া হয়ে গেছে, অনেক পরিষ্কারই করেছে তারা। কিন্তু তাদের দেখলাম, তাদের এত যে রোদ, রোদের ভিতরেও তাদের কাজ করতে কোনো টায়ার্ডনেস নেই। আসলে এরাই পারবে আমাদের আগামীর জেনারেশনকে ভালো করতে। অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এখন ওই যে কালকে থেকেই ওরা এই যে অঙ্কন করতেছে, রোদের ছাতা মাথায় দিয়ে আছে। এটা এখনও ফুলফিল হয়নি, তাই তোমাদের কাছে দেখালাম না, পরে দেব।